পূর্বে যারা ছিল তাদের সকলকে আমরা মেরে ফেলেছিলাম। মেয়ে এখন প্রায় 70-80% সুস্থ আছে। অনেক ঝামেলা করছে, তার বেবি হইতে দেয়নি, অনেক ক্ষতি করছে। সে এখন আল্লাহর রহমতে সুস্থ হচ্ছে এবং যতটুকু বুঝতে পারতেছি তার পেটে বাচ্চা কনসেপ্ট করছে। কিন্তু তোমরা যদি কেউ কোনো ডিস্টার্ব করার চেষ্টা করো তাহলে তোমাদেরকেও হত্যা করা হবে। এই তোমরা যারা আসছো তোমরা কি ছেলে না মেয়ে?
ছেলে।
জোরে কথা বলো।
ছেলে।
ছেলে। ছেলে।
হুম।
কি চাও তোমরা, কেন আসছো?
সংসার করতে দেব না।
হ্যাঁ,
সংসার করতে দেব না।
কেন? সে সংসার করলে তোমাদের সমস্যা কি? সে কি তোমাদের শত্রু যে সে সংসার করবে, বাচ্চা হবে, এতে তোমাদের সমস্যা? আচ্ছা, এর আগে যাদেরকে মেরেছিলাম তারা কি তোমাদের কোনো আত্মীয় স্বজন পরিচিত কেউ ছিল? হ্যাঁ, এর আগে কয়জনকে মারছিলাম তোমরা জানো?
না।
হ্যাঁ, জানো না? তোমরা আসছো কয়দিন হয়?
কয়দিন হলো আসছি।
কয়দিন বলো?
রোজার আগে।
রোজার আগে। রোজা তো আজকে 10-এ রোজা চলছে, রহমতের শেষ দিন, দশম রোজা চলছে। রমজানের আগে আসলে তার মানে কত, 10-15 দিন হয়েছে?
হুম।
হ্যাঁ, এই মেয়ের বাড়ি কোথায় তোমরা জানো?
হুম। হুম।
তাড়াতাড়ি বলো, এই মেয়ের বাড়ি কোথায়?
হুম। পার্বতীপুর।
পার্বতীপুর। আচ্ছা, তুমি এখন একা আছো না তোমার সাথে আরো কেউ আছে?
একা।
তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
তোমার নাম কি?
সাদ্দাম।
কি?
সাদ্দাম।
সাদ্দাম তো মুসলমানদের নাম রে, তুই কি মুসলমান? হ্যাঁ, তুমি কি মুসলমান? হ্যাঁ, তাহলে সাদ্দাম নাম বলতেছো যে, কবিরাজরা কি তোমাদেরকে এই নাম দিয়ে পাঠিয়েছে? তুমি কি নিজের থেকে আসছো? কেউ পাঠিয়েছে?
না।
কেউ লাগিয়েছে? তার ক্ষতি করার জন্য পাঠাইছে? তাহলে তুমি নিজের থেকে আসলা, রমজানের আগে আসছো। আমরা এক মাস আগে অনেকগুলো জিনকে মেরেছি এবং তাকে সুস্থ করার তদবির করতেছি। আলহামদুলিল্লাহ সে আগের চেয়ে এখন অনেকটা সুস্থ আছে এবং সে ভালো আছে। তোমরা তো আসছো ঠিক আছে, কিন্তু তোমরা আগের মতো আর ক্ষতি করতে পারো নাই, কিন্তু এখন তোমাকে ধরে নিয়ে আসছি বিধায় শরীরে প্রবেশ করছো, আমার সাথে কথা বলতেছো। তাকে মারতে চাও কেন? এবং তাকে সংসার করতে দিবে না, এটার কারণ কি?
তাকে আমরা বিয়ে করতে চাই।
কি
বিয়ে করতে চাই।
তুমি বিয়ে করবা? তুমি বিয়ে করবা? মানুষ আর জিনের মধ্যে কি বিয়ে হয়? হ্যাঁ, মানুষ আর জিনের মধ্যে কি বিয়ে হয়?
হুম।
মানুষ হচ্ছে মাটির তৈরি আর জিন হচ্ছে আগুনের তৈরি, এবং তোমরা হচ্ছ অদৃশ্য আর আমরা দৃশ্যমান। কিভাবে সম্ভব? সর্বোচ্চ তোমরা অদৃশ্যভাবে স্বপ্নের মাধ্যমে হয়তো সংসার করতে পারবা। তোমরা না আমাদের জন্য ইনকাম করে টাকা পয়সা দিতে পারবা, না খাবার জোগাড় করে দিতে পারবা, না কাপড় চোপড় কিনে দিতে পারবা, কিছুই তো করতে পারবা না। তাহলে বিয়ে করার জন্য কয়েকটা জিনিস শর্ত। এক নাম্বার হচ্ছে মোহর দেওয়া। তোর টাকা পয়সা আছে? মোহর দিতে পারবি বেটা? তোর সাক্ষী আছে?
না।
তারপরে আর কি? এরপরে ইজাব কবুল। মেয়ে তো তোমাকে স্বামী হিসাবে মেনে নিতে হবে। মেয়ে কি বলছে যে তোমাকে স্বামী হিসাবে মেনে নিবে? তাহলে ফাজলামি। এর আগে যে ছিল তাকে মেরে ফেললাম, তারা ধ্বংস হয়ে গেল। তুই আবার আসলি, তুই তো আগে থেকে ছিলি না, তাদেরকে মারার পরে আসছো। তাহলে কেমন যেন একটু উলট পালট মনে হচ্ছে আমার। নিজের থেকে আসছো এটা তো বিশ্বাস হচ্ছে না। কারণ আগে যে জিনগুলো ছিল তাদেরকে আমরা মেরে ফেললাম, হত্যা করলাম, এই মেয়েকে সুস্থ করার জন্য তদবির করলাম, সে মোটামুটি সুস্থ হয়ে গেছে। এখন ওর শরীরে কেউ নাই, তুমি সুযোগ পাইছো, আসছো। তা পৃথিবীতে তো আরো কোটি কোটি জিন আছে, তারা আসলো না, তুমি আসলা কেন? এবং আরো তো অনেক মহিলা আছে, তাদের কাছে গেলে না কেন, এর কাছে আসলা কেন? এখানে অবশ্যই একটা কিন্তু আছে। তার মানে তুমি নিজের থেকে আসোনি, অবশ্যই এর পিছনে কেউ কলকাঠি লাড়তেছে। কেউ চাচ্ছে এই মেয়ের সাথে তার স্বামীর সংসার না হোক, বিচ্ছেদ হয়ে যাক, সন্তান না হোক, বিচ্ছেদ হয়ে যাক, তাদের সম্পর্ক না থাকুক। আর যে কবিরাজ পাঠিয়েছে, যারা লাগিয়েছে, তারা এমনভাবে পাঠিয়েছে যেন পুরুষ জিনকে পাঠাইলে সেই জিন আইসা এই মেয়েকে উল্টা ভালোবাসে এবং তাকে ডিস্টার্ব করে এবং স্বামীর থেকে আলাদা করে দেয়। এজন্যই তোমরা এর আগে যারা ছিল তারাও পুরুষ জিন ছিল, তুমিও পুরুষ জিন, এবং তুমি নিজেই বলতেছো যে আমি বিয়ে করতে চাই। মানে বিষয়গুলো একবারে দিবালোকের মতো একবারে জল জলে প্রকাশ হয়ে যাচ্ছে। তোমরা নিজের থেকে আসোনি। কে পাঠিয়েছে বলো তো?
হ্যাঁ, কে পাঠিয়েছে তাতে বল। নিজের থেকে আসছো?
হুম।
শাস্তি দেবো কিন্তু এখন, শাস্তি দেবো। এই মুহূর্তে এই খবিসটার মাথা থেকে পা পর্যন্ত পুরা বডিতে কঠিন ব্যথা, যন্ত্রণা, জ্বালা পোড়া এবং আগুন ধরাই দিচ্ছি এবং সত্য কথা বলতে বাধ্য করতেছি। আমরা কারো নাম জানতে চাই না, যদি কেউ পাঠিয়ে থাকে শুধু বলবা যে হ্যাঁ পাঠিয়েছে, সেটা পুরুষ না মহিলা সেটা বলতে হবে, তার বয়স কেমন, কোথায় থাকে, এতটুকু আলামত দিলে আমরা বুঝতে পারবো। যেহেতু ভিডিও হচ্ছে আমরা কারো নাম প্রকাশ করতে চাচ্ছি না। এখন যত সময় যাবে তত তোমার কষ্ট বাড়বে, তাড়াতাড়ি বলো। কেউ পাঠিয়েছে তোমাকে?
না, আমি একাই।
কেউ পাঠিয়েছে? সত্য কথা বলো, কেউ পাঠিয়েছে?
হুম। না।
পাঠাই নাই। তাহলে তুই আসলি কেন? তুই জানোস না এর আগে যারা ছিল তাদেরকে হত্যা করা হয়েছে? তাহলে আসলি কেন?
বুঝি নাই।
হ্যাঁ,
বুঝি নাই।
তাহলে এর কাছে আসার জন্য তোমার এত শখ ভাসলো কেন? আসলে এখানে আরেকটা জিনিস আছে, কোনো রোগীর উপরে জিন থাকলে তাদেরকে হত্যা করার পরে আবার ওই রোগীর উপরে জিন আসে কেন? এটার একটা উত্তর হচ্ছে, ধরেন আপনার শরীরে একটা জায়গায় ঘা হয়েছে, ঘায়ের মধ্যে পুঁজ দুর্গন্ধ হচ্ছে, এটার কারণে দেখা গেছে যে একটু পর পর মাছি পড়তেছে, নোংরা মাছি পড়তেছে। আপনি মাছিটাকে সরিয়ে দিলেন, দেখবেন আবার নতুন করে অন্য কোনো মাছি আসবে। কেন আসবে? কারণ শরীরে ঘা এবং পুঁজ, এটার কারণে তারা অটোমেটিক এখানে আসতে ওদের কাছে ভালো লাগে। যে সমস্ত মানুষদের শরীর তুলা রাশি এবং যারা জিনে আক্রান্ত হয় বা কুফরিতে আক্রান্ত হয়, এই মানুষগুলোর বডিটা পরিপূর্ণ কন্ট্রোলে আসতে 2 থেকে 3 মাস সময় লেগে যায়। এই সময়ের ভিতরে আপনি যত জিনকে মারেন না কেন, যত তদবিরই করেন না কেন, একটার পর একটা আসতেই থাকে। এবং যে কোনো শয়তান জিন যখন দেখে যে এই মানুষটার উপরে আগে জিন ছিল বা কুফরি করা আছে, তখন তারা অটোমেটিক তাদের ভিতরে একটা লোভ তৈরি হয় এবং তারা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, ওই মানুষের ভিতরে ঢুকে পড়ে। তো এই শয়তানটাও সেম হয়েছে। সে হয়তো দেখছে যে এই মেয়ের শরীরে আসা যাবে, তাকে ব্যবহার করা যাবে এবং তার শরীরটা এখন ফাঁকা আছে, কেউ নাই, এজন্য সে এসে ঢুকে পড়ছে। তুই কোথা থেকে দেখছিস ওকে?
বাসায়।
বাসায়? তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
ওইখানে না, পার্বতীপুরে।
চলে যাইতে চাও?
হুম।
চলে যাইতে চাও?
হুম।
কেন চলে যাইতে চাও?
হ্যাঁ, ভয় পাও এখন? এই যে আমার ছুরি রেডি অলরেডি, তোমাকে হত্যা করা হচ্ছে। কারণ এর আগে যাদেরকে হত্যা করা হয়েছিল তারা অনেক কষ্ট দিয়েছে, তুই আসছিস তোকেও শেষ করে দিচ্ছি। হ্যাঁ, কারণ তোমাকে মারার পরে যখন নতুন করে কোনো জিন এই মেয়েকে দেখবে, তারা চিন্তা করবে যে এর আগে যে জিন এসেছিল তাকে কোনো ছাড় দেওয়া হয় নাই, কতল করা হয়েছে। পরবর্তী জিন এই মেয়ের শরীরে ঢুকতে ভয় পাবে এবং একবার চিন্তা করবে, আর যদি কেউ আসে তাদেরকেও হত্যা করা হবে। দেখেন একটা মেয়ে চোখ বন্ধ করে আছে, তার শরীরে জিন আসছে। জিনটা পুরুষ জিন, এই জন্য তার নাম বলতেছে পুরুষ এবং বলতেছে আমি পুরুষ। অথচ আমরা জ্যান্ত একটা মানুষকে দেখতেছি, তাই না? যারা জিন ভূত বিশ্বাস করে না, জাদু কুফরি বিশ্বাস করে না, তাদের কাছে আমার প্রশ্ন যে এটা তো একটা মেয়ে মানুষ, তাকে জিজ্ঞাসা করলে তার নাম বলবে, মেয়ে মানুষের কথা বলবে, সে পুরুষ মানুষের কথা বলতেছে কেন? এবং বলতেছে আমি একে বিয়ে করতে চাই। কাকে বিয়ে করবে? এই মেয়েকে বিয়ে করবে। তাহলে নিশ্চয়ই এখানে দ্বিতীয় একটা সত্তা কাজ করতেছে। এই দ্বিতীয় সত্তাটাই হচ্ছে এই শয়তান জিন। এই মুহূর্তে তোমাদের সকলকে শেষ করে দিলাম। তুমি কি একাই? সত্য কথা একাই তুমি?
হুম।
তোকে মারার পরে আমি এই মেয়েকে দেখাবো কিভাবে মারছি এবং কয়জন, তখন প্রমাণ হয়ে যাবে মিথ্যা কথা বলছিস কিনা। ধরে থাকেন, ও বেহুশ হয়ে যাবে, ধরে থাকেন। আলহামদুলিল্লাহ, এই শয়তান জিনগুলোকে জবাই করে ফেলেছি। আমিও দেখতে পাচ্ছিলাম একজনই আছে, তারপরেও আমরা এই রোগীকে সুস্থ করার পরে জিজ্ঞাসা করব সে কয়জনকে দেখতে পাচ্ছে এবং কি হয়ে মারা গিয়েছে। একটু আগেই মেয়েটা কথা বলতেছিল, এখানে অনেকগুলো মানুষ আছে, হ্যাঁ, সবার সামনেই তদবির হচ্ছে। এতক্ষণ ধরে আমাদের হুজুর ভিডিও করেছেন। একটু পানি দেন তো হুজুর, একটু পানি আমার মুখে ছিটাই দেন তো, অল্প একটু পানি ছিটাই দেন, দিলেই জ্ঞান ফিরে আসবে। হ্যাঁ, মাস্ক খুলবেন না, আপনাদের ভিডিও হচ্ছে। কি নাম আপনার বলেন তো?
রুমি।
হ্যাঁ, রুমি খাতুন।
রুমি খাতুন।
কি হয়েছে আপনার? এই যে আপনার মা আপনাকে ধরে রাখছে,
জানি না।
ঘুমাইছিলেন নাকি?
জানি না।
হ্যাঁ, এই যে আপনার মুখে পানি দেওয়া হলো, পানি দিয়ে আপনার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসা হলো। এই যে টিস্যু নেন, মুখটা মুছেন।
আচ্ছা, একটু চোখ বন্ধ করে দেখেন তো কিছু দেখতে পাচ্ছেন কিনা। আমরা প্রমাণ করে দিতে চাই যে আসলে আমরা যে একজন শয়তানকে মেরেছি সেটা ছেলে ছিল না মেয়ে ছিল এবং কিভাবে মেরেছি সেটা আপনাকে আমরা বলবো না, আপনি দেখে দেখে বলবেন। কাউকে দেখতে পাচ্ছেন?
না।
কোনো লাশ দেখতে পাচ্ছেন?
না।
আচ্ছা, আমি আপনার চোখের সামনে ধরে নিয়ে আসতেছি, ওর লাশটাকে দৃশ্যমান করতেছি, যাকে আমরা হত্যা করেছি এই মুহূর্তে পবিত্র কোরআনী শক্তির মাধ্যমে রুমি খাতুনের চোখের সামনে স্পষ্ট করতেছি। আমিন। ভয় পাবেন না। হ্যাঁ, এবার খেয়াল করেন তো কি দেখতেছেন?
হুম।
মাটিতে পড়ে আছে, কি দেখেন?
হুম। লাশ।
কি বাচ্চা ছেলে না মেয়ে না বুড়া বুড়ি কে?
ছেলে।
কেমন বয়স?
30-40 হবে।
আচ্ছা, মানে মানুষের রূপ ধারণ করে আছে তো এই জন্য 30-40 বছর দেখতে পাচ্ছেন বয়সের মতো মনে হবে, মানুষের রূপ ধারণ করে। আচ্ছা, কি হয়ে মারা গেছে
জানি না।
দেখেন তো, মাথা থেকে পা পর্যন্ত পুরা বডিটা খেয়াল করেন তো, কোথায় কি আছে। কেউ কি পিটায়া মারছে না বিষ খেয়ে মরছে না ফাঁস দিয়ে মরছে, কি হয়ে মরছে?
জব করছে। জব।
জবাই করা?
হ্যাঁ।
কে জবাই করছে?
মানুষ।
কোন মানুষ জবাই করছে
জানি না।
জানেন না? তাহলে প্রমাণ হয়ে গেল আলহামদুলিল্লাহ, আমরা যে পবিত্র কোরআনী শক্তির মাধ্যমে খবিসটাকে মেরেছি, জবাই করেছি, সরাসরি রুগী বলতেছে। আচ্ছা, আপনারা তো আসছেন অনেক দূর থেকে, আপনাদের ভিডিও হচ্ছে, সমস্যা আছে কোনো? এই যে সরাসরি দেখলেন, কি মনে হচ্ছে? আল্লাহ আপনাকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। ছেড়ে দেন, এখন আর সমস্যা নেই। আপনি অলরেডি মোটামুটি সুস্থ হয়ে গেছেন, বাকিটাও হয়ে যাবে। আর যতটুকু মনে হচ্ছে আপনার পেটে বাচ্চা আসছে, কনসেপ্ট হয়েছে,
ওটা কোনো সমস্যা হবে না।
বাকিটা আল্লাহ ভরসা, না হবে না ইনশাল্লাহ। যদি কথার কথা এই কনসেপ্ট নষ্ট হয়ে যায় বা যদি কনসেপ্ট নাও থেকে থাকে, খুব দ্রুতই কনসেপ্ট হবে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে বুঝি পেটে বাচ্চা আসছে, বাকিটা আল্লাহ ভালো জানে। আপনারা যায় একটু ডাক্তারিভাবে চেক করে নিয়েন।